Ebatin অ্যান্টিহিস্টামিন নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জিজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির মতো উপসর্গগুলি থেকে মুক্তি দেয়। খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনি কি জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। এটি আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গের দিনগুলিতে, অথবা উপসর্গগুলি যাতে ঘটতে না পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। কিছু ক্ষেত্রে মাথা ঘোরা হতে পারে। এটি সাধারণত হালকা হয় এবং আপনার শরীর সামঞ্জস্য করার সাথে সাথে কয়েকদিন পরে চলে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এটি অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়। Ebatin ten কিভাবে কাজ করে? Ebatin ten একটি অ্যান্টিহিস্টামিনিক ওষুধ। এটি শরীরে রাসায়নিক মেসেঞ্জার হিস্টামিন এর প্রভাবগুলিকে অবরুদ্ধ করে চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডির মতো অ্যালার্জির লক্ষণগুলির চিকিৎসা করে। আপনি যদি ebatin ten এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন ebatin ten? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। ebatin এক শূন্য খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। আপনার ডাক্তার অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, ফোলাভাব এবং ফুসকুডি উপশম করতে সাহায্য করার জন্য ebatin এক শূন্য নির্ধারণ করেছেন। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি আপনাকে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা অনেক কম। ড্রাইভিং করার সময় বা মনোযোগের প্রয়োজন এমন কিছু করার সময় সতর্ক থাকুন, কারণ এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। এই ওষুধ খাওয়ার সময় অ্যালকোহল পান করবেন না, কারণ এটি ঘুমের কারণ হতে পারে। অ্যালার্জি পরীক্ষা করার অন্তত তিন দিন আগে ebatin নেওয়া বন্ধ করুন, কারণ এটি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে।